কালকে যখন কচুর তরকারি বানাচ্ছিলাম তখন এই যে দু চারটে কচু রেখে দিয়েছিলাম ভাতে খাবো বলে। এই কচু ভাতে খেতেও বেশ ভালো লাগে, তাই না, শুকনো ভাতে। আর এই যে মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, আর এখানে জল গরম বসিয়েছিলাম, একটু ফুলকপিগুলো দিয়ে দেবো। একটু হালকা করে গরম জলে ভাপিয়ে নিলে না, একটু হালকা করে গরম জলে ভাপিয়ে নিলে না ওই কপিরে যে একটা হালসানি গন্ধ ছাড়ে সেটা আর ছাড়বে না। একটুখানি খালি গরম জলে পাঁচ মিনিট মতো রেখে আর তরকারিটা করে ফেলবো। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। সকাল থেকে যা যা কাজকর্ম সব করে স্নান টান সেরে সব কাজ হয়ে গেছে। এখন এই যে ভাতটাও হয়ে গেছে, তরকারিটা বসিয়ে দিয়েছি। তরকারি বসাইনি, মাছটা ভাজা করতে বসিয়েছি। আর ফুলকপি দিয়ে মাছ দিয়ে তরকারি হবে, তার জন্য ফুলকপিটাও একটুখানি জল গরমে দিয়ে দিয়েছি। আর এই যে লাল নোটে শাক এনেছে, এটা দিয়ে তরকারি করতে বলছিল, দু আঁটি এনেছে।
এই দু আঁটি শাকের যদি তরকারি করি তাহলে দুবেলা খেয়েও শেষ করতে পারবো না। যেমন এতে এখনও বেগুন দিতে হবে, আলু দিতে হবে, বড়ি দিতে হবে, এইসব করে খাওয়া যাবে না, এক কড়া হয়ে যাবে। তাই বরমশাইকে বললাম যে আজকে তরকারি না, আজকে একটুখানি শাকটা ভাজা করব। তো পেঁয়াজ দিয়ে ভাজা খেতে ভালো লাগে না, সেটাই করবো আজকে। আর চলো রান্না বান্না করে ফেলি, ছেলেরাও নেই এখন, বাড়ি পুরো ফাঁকা, নিশ্চিন্তে বসে এখন রান্নাগুলো আগে করে ফেলি। চলো তারপর তোমাদের সঙ্গে কথা বলবো।
ব্যাস, দুপুরের রান্না সমস্ত কিছু রেডি হয়ে গেছে। ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের তরকারি আর এই যে লাল নোটে শাক ভাজা। তো ব্যাস, চলো দুপুরের খাওয়া দাওয়া শেষ করি। তো তারপর তারপর অনেকক্ষণ একটু রেস্ট নিয়ে নিলাম। কিন্তু ওই যে কোনো কিছু মাথার মধ্যে ঘুরতে থাকলে না আমি একদম ঘুমাতে পারি না, বিশেষ করে ওই দুপুরের টাইমে। খালি মনে হয় যে কতক্ষণে কী কিনবো, এটা মনে হয় ভুল হয়ে যাবে, ওটা যদি না নিয়ে যেতে পারি, এই সব। কোথাও যাবার দু তিন দিন আগে থাকতেই আমার এই এরকম শুরু হয়ে যায়। তোমাদের কি কারোর এরকম হয় বন্ধুরা? একটুখানি আমাকে জানিও তো। আর এখন এই যে রেডি হয়ে আর একটু চা খাচ্ছি, এইটুকু আর ধৈর্য নেই যে চাটা খেয়ে রেডি হব। একদম রেডি হয়ে বসে আছি, ছেলে আসলেই ওর সঙ্গে বেরিয়ে যাব। এরই মধ্যে দুবার ফোন হয়ে গেছে ওকে যে তাড়াতাড়ি চলে আয় আজকের দিনটা বাবা।
ছেলের জন্য অপেক্ষা করছিলাম, অপেক্ষা করতে করতে ও এসে গেছে। এবারে চলো একটু দোকান থেকে ঘুরে চলে আসি। এখন বাজে সাতটা, মনে হচ্ছে যেন অনেকটা রাত্রির হয়ে গেছে। আমি তো রাগে মাগে ওকে বলছিলাম দূর আমি আর যাবো না, তুই যা। তো বলে না মা চলো ঘুরে আসবে, চলো একটুখানি, আমার দেরি হয়ে গেছে, আবার এসে রান্না করতে হবে। বলো সব কিছু টাইম কোন টাইম মতো করলে একটু ঠিক আছে। তো চলো বাইরে থেকে ঘুরেই আসি আগে। আর এই যে রাতের রান্নার জন্য একটু বেগুন কেটেছি, ভাজা করব। আর এখানে আটা মাখা রইল, রাত্রিরে রুটিটা খাবার সময় গরম গরম বানাবো, তার জন্য মেখে রেখে দিলাম এখন। আর এখানে এই যে একটু স্যালাড কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো আর শসা। রুটি দিয়ে খেতে বেশ ভালো লাগে এই স্যালাডটা। কালকে রাত্রিরে এই বড় ব্যাগটা রেডি করে রেখেছিলাম, আর তার সত্ত্বেও এখনও কিছু ছোটোখাটো জিনিস ঢোকাতে বাকি আছে, তাই এই ব্যাগটায় আর হবে না, আর একটা ছোট ব্যাগ করতেও হবে জানো। আজকে এগুলো গুছিয়ে ফেললে তারপর কাজ মিটবে।
তাই সব রেডি করা রইল, আর এখানেরগুলো এবার রেডি করে নিই। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই, পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ টাটা। আর এই কোথাও যাওয়ার আগের দিন যদি না সমস্ত কিছু গোছানো হয়, তো যাওয়ার দিন একদম সব একদম ঘেঁটে ঘন্ট হয়ে যাবে, এরকম ব্যাপার। আর সবার জিনিস একসঙ্গে তো গুছিয়ে নিতে হবে, আর যেহেতু দূরের ব্যাপার, ওখানে গিয়ে হাতের সামনে সেরকম কিছু না পেলে ব্যাস বিপদ ঘটে যাবে। তো চলো টাটা।